বেরো এক্ষুনি বর্ষাইতে যাবে, আর বর্ষা আসলে ভিজে ভিজে যাবো এখন রোদ করে খুঁজে নিয়েছে বলে হয়।
দাও দেখি।
কলে ভিড় আছে কিরকম কাছে জানি তার ঠিক আছে।
আসলে এখন রাত্রিবেলা জল আনতে যাচ্ছি। জল আমি যাই এনেছিলাম সারাদিন মোটামুটি আছে।
কালকে আবার আনার সময় পাবে না সকালবেলা।
হ্যাঁ, আমরা আসলে এত তোড়জোড় হচ্ছে কিসের জন্য, এখন এসে আবার জল এনে আবার ব্যাগ গুছাতে হবে, রাতের রান্না আছে, তো কিসের জন্য এত আয়োজন হচ্ছে সেটা পরেই বলছি।
এখানে আছে আমি দেখছি
তা আমরা এটুকুনি এখন বলি যে আমরা বাড়িতে থাকছি না আর কি। হ্যাঁ, এটা তোমার ব্যাগ তো, তুমি নাও।
আমার কাছে দাও। আয় আয় আয়।
তো এখন জল আনতে যাচ্ছি, রাত্রিবেলা একটু বেশি করে জল এনে মায়ের জন্য রেখে যাব। ওই জন্য এই কলসি ড্রাম একটু সাইকেল আছে, ভাগ্নের সাইকেল, ওই সাইকেল নিয়েই বার হচ্ছি।
ওইটা ঘরে থুয়ে, এইটা ঘরে থুয়েছি, ওইটা ঘরে থুয়েছি।
আর এই কলসিও বেঁধে নিয়েছি দড়িতে। বেশি করে জল এনে রেখে গেলে মায়ের আর জলের সমস্যাটা হবে না। তো এখন এই জল আনতেই যাচ্ছি রাত্রিবেলা। আর বাইরে দেখছি আবার এক দু ফোঁটা বর্ষাও পড়ছে। তো জল আর মা তাই বলছিল, বলছে তাড়াতাড়ি যাও, আবার কখন জোরে বর্ষা আসবে।
তাড়াতাড়ি যাও।
আর কালকে সকাল সকাল একটু বেরোবো, তো ওই জন্য আর জল আনার সময় পাবো কিনা বুঝতে পারছি না, ওই জন্য এই বেরোবো এখন জল আনতে।
গেট বসে ভাই ওই না সবার নাম।
বন্ধ করে দাও।
হ্যাঁ।
তো সাইকেল নিয়ে জল আনতে বেরিয়েছি, আর ঐশিকার বাবা অবশ্য সঙ্গে আছে, আমি একা যাচ্ছি না। অলিভিয়া পিছু নিয়েছে দেখো, আগে ওকে শান্ত করে নিই তারপর যাবো। পড়ে নাকি। তো এখন যাই। অলিভিয়াটা তো আসার জন্য একটু ঝামেলা করছিল,
আমি
আমি তো নিয়ে আসছিলাম, ঐশিকার বাবা বললো আমাকে দাও, আর আমিও বেশি তো নিয়ে আসতে পারিনি, ভারী হয়ে গেছিলো অনেকটা অনেকটা জল তো, ওই জন্য তো বাড়িতে এসছে। আর অলিভিয়া ওই যে নেমে আসছে গড়গড় করে। এই গড়গড়ি, ওই দেখো কোথায় নেমে চল, হ্যাঁ কি
ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো, আগে ধরো।
কি করছে। আবারও ঠান্ডা ঘুরে এসছে যেন, কি ঠান্ডা আজকের সকালবেলা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সংগীতা সংসারে আরও একটি নতুন পর্বে শুভ সকালে অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা।
আর এখনো পাখির কলতান কাটেনি, মানে পাখিরা কলতান করছে, একটু পরেই যে যার নিজ নিজ খাবারের সন্ধানে বার হবে। তো আমরা কিন্তু খাবারের সন্ধানে চলে এসেছি এই খাল পাড়ে, কারণ কালকে জাল পেতেছিলাম, জাল পাতার পরেও কিন্তু একটু বর্ষা আর ঝোড়ো হাওয়া হয়েছিল। তো আমরা আশা করছি যে একটু মাছ পড়বে, তো সেই মাছের সন্ধানে, সেই খাবারের সন্ধানে আমরা চলে এসেছি। পাখিরাও, শুধু পাখি না, মানুষ পাখি সবাই সবাই এই সকাল সকাল নিজ নিজ খাবারের সন্ধানে বার হয়ে পড়েছে। আর এখন জাল তো তুলবো, আর জালটা তুলতে সকাল সকাল আজকে উঠে পড়েছি, কারণ এক জায়গায় যাবো। তো এক জায়গায় যাওয়ার কথা বললে তো এমনিই তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, বিশেষ করে একটা জায়গা, তো কোন জায়গা সেটা পরে বলছি। আপাতত জাল তুলতে এসেছি, জালটা তুলে নেব। আর বাড়িতে গিয়ে প্রচুর কাজ, সবাইকে রেডি করে নিজেও রেডি হয়ে বেরোবো। সপরিবারে প্রায় বললেও চলে, মা বাবা শুধু বাড়িতে থাকবে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। অন্যদিন গাড়ি তো হনহন করে এই সময়, কিন্তু গাড়ির দেখা নেই। তবে গাড়ির দেখা থাক আর না থাক, জালটা তো তুলতে হবে। কারণ জালে মাছ পড়েছে কি না পড়েছে সেটা তুললেই বোঝা যাবে। ঐশিকার বাবার সঙ্গে এসছে, ক্যামেরার ওপারে আছে, তো ঐশিকার বাবাই তুলবে। আসলে খালপাড়টা এমনই একটা জায়গা, ওঠানামা করার খুবই অসুবিধা। আমি যে একটু তুলবো ওই ইচ্ছা থাকলেও উপায় নেই। তো ঐশিকার বাবা তুলবে আর আমি ক্যামেরা করব। তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আপনারা সাথে থাকবেন এই আশা রাখছি। কোমরে হাত দিয়ে কি দেখছো?
নামবো এবার।
জল বেড়ে গেছে নাকি?
হ্যাঁ, অনেক জল পড়েছে।
অনেক জল বেড়ে গেছে না?
আমার
অনেক জল বেড়ে গেছে। তার সঙ্গে কিন্তু আজকে সকালবেলাটা একদম অন্যরকম। আকাশটা দেখো, আকাশটা কি সুন্দর দেখাচ্ছে, পূব আকাশ। পূব আকাশটা হালকা হালকা সবে সবে লাল হয়েছে, এখনও সূর্যি মামা উঠতে অনেকটাই দেরি আছে। সকালবেলা একটু শীতের আমেজও আছে, আর এই শীতের আমেজটা যে গরমের দিনে সকালবেলা থাকা মানে কি সুন্দর লাগে, তো সেটা তো আর বলে বোঝানোর মতো না। তো এদিকে আর কথা বললে দরকার নেই, ঐশিকার বাবা জাল তুলছে সেটাই দেখব। জল তো অনেকটাই বেড়ে গেছে, এখন আপাতত কোনো রকমে ঐশিকার বাবা নেমেছে, আমি তার নাম দেওয়া। ওদিকে পানায় ফানায় কিন্তু ভর্তি হয়ে গেছে। ভাবলাম মাছ পড়েছে, কিন্তু কোনো মাছের দেখাই তো নেই। যে আশা করছিলাম মাছ পড়বে অনেক, মাছ তো পড়েনি।
মাছ পড়েছে তো, অনেক পড়েছে।
না, অনেকটা পড়েনি, যেটা আমরা আশা করছিলাম যে বর্ষা হলে একটু মাছ পড়বে বেশি, কিন্তু সেই আশাটা পূর্ণ হয়নি। যাই হোক, চলো দেখি বাড়ির দিকে ছাড়িয়ে দেখা যাক কতটা হয়েছে। বাড়ির পাশে এসে গেছি, মাও ওই দাঁড়িয়ে আছে আমাদের অপেক্ষায় যে জাল কতটা মাছ পড়েছে।
বাবা পাঁচটা লাগা
মাছ কোথায়?
তার চেয়ে বেশি পড়েছে, তার চেয়ে বেশি পড়েছে।
হ্যাঁ,
মাছ সব আজকে নিচের দিকে পড়েছে বেশি, বলো কটা মাছ পড়েছে গো?
তা এখনো গুনিনি, তা 7-8টা হবে মনে হচ্ছে।
7-8টা কই মাছ পড়েছে আর ল্যাটা মাছ সব মিলিয়ে বলছে 7-8টা, একটা বা লাটা মাছ, কিন্তু কই মাছটা কিন্তু বড় সাইজের কই মাছ বলো।
একটা কই মাছ জ্যান্ত কই মাছ উপরের বারে আমি দেখলাম।
এই তো এইটা মনে হয়
না না, সেই মাছটা চলে গেছে।
চলে গেছে,
হ্যাঁ, নড়লো।
খুব বেশি পড়েনি, তার আবার চলে গেল। 6টা কই মাছ আর একটা লাটা মাছ হয়েছে। জালে তো 6টা কই মাছ আর একটা লাটা মাছ পেলো। তো ল্যাটা মাছ আর যে কই মাছগুলো মরে গেছিলো সেগুলো আগে কেটে নিয়েছি। আর দুটো কই মাছ কিন্তু একদম টাটকা জ্যান্ত মাছ, একদম জ্যান্ত মাছ। তো জ্যান্ত মাছ দুটো এবার কেটে নিচ্ছি, নিয়ে আর একটু মায়ের জন্য একটু রান্না করে তারপর বেরোবো। তো ঐশিকাকে তাই বলছিলাম যে উঠে একটু রেডি হয়ে নাও, ঐশিকা উঠে রেডি হবে আর আমি ততক্ষণে এই মাছ তরকারিটা একটু করে নেব। তো মাছ প্রায় কাটা হয়ে গেছে, আর এবার ধুয়ে পরিষ্কার করে আর রান্নাঘরে যাব।
তাহলে সঙ্গীতা তুমি যাও, সাবধানে যাও, বাচ্চা কাচ্চা নিয়ে সকাল সকাল। মার খাবার দাবার আমি দুপুরবেলা দিয়ে যাবো ওখানে, আর রাত্রির এসে থাকবো ওখানে, কোনো চিন্তা করতে হবে না, যাও।
হ্যাঁ বল।
খাতা HW খাতা নাও, ইংরাজি।
আর মানুষ দুটো একটা বই নিয়ে যা।
বিপ্লবের সঙ্গে কথা বললে
হ্যাঁ।
না নামবে না,
না মানুষ সাবধানে যাবে,
না।
যাও, হ্যাঁ সাবধানে যাও।
আসছি। ওর মা থাকলো বাড়ি।
আচ্ছা ঠিক আছে, যাও সাবধানে।
চলো।
বাচ্চা দাদা ওটা ঢুকেছে।
সকালবেলা কিন্তু বাড়ির কাজকর্ম করে আর এই বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি সুন্দরবন। তো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি তিনজন চারজন, আর মা আছে বাড়িতে। বড়দা এসেছিলো সকালবেলা, আমরা বেরোচ্ছি। তো বেরোনোর সময় বড়দা এসেছিলো, বড়দার সঙ্গে বলেই আর বেরোচ্ছি যে মা থাকলো। তো আর বাড়িতে কিছুটা আম ছিল, বড়দা নিয়ে যাচ্ছে। বড়দা তাহলে আমরা আসছি।
আচ্ছা ঠিক আছে, যাও তোমরা সাবধানে যাও।
ঐশিকা, অলিভিয়া, ঠাকুমার টাটা করে দাও।
হ্যাঁ ঠাকুমাকে টাটা করো।
টাটা টাটা করো, টাটা করো।
টাটা। আসছে, ও বুঝতে পারছে না কোথায় আসছে।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে যাও।
আমরা এসেই আর ট্রেন পেয়ে গেছি, তো ট্রেনে উঠে এখন বসে গেছি, মানে এসে আর এক মিনিটও দেরি ছিল না, টিকিট কেটে আসার পরপরই ট্রেন উঠে গেছে আর আমরাও ট্রেনে উঠে পড়েছি।
ছুটে ছুটে না গেলে ট্রেন ধরা যেত না।
আমরা তিনজন এদিকে আছি আর ক্যামেরার ওপরে আছে আমাদের ঐশিকার বাবা। তো এখন সকাল সকাল একটু বেরিয়ে পড়েছি, কারণ যেতে যেতে বেলা হয়ে যায় আর রোদ উঠলে খুব গরম লাগে, ওই জন্য এখন বার হয়ে পড়েছি। ঐশিকা কোন প্ল্যাটফর্মে এসছি আমরা জানো না? এবার দেখে দেখে পড়ে বলো।
বেতবেড়িয়া।
হ্যাঁ, বেতবেড়িয়া ঘোলায় চলে এসছি। আমি তো একটু ফোনের কাজ করছিলাম, এদিকে খেয়ালই করিনি। আর কটা স্টেশন পরে কেন জানো? আর কটা স্টেশন পরে?
এখনো দুটো, এখনো দুটো।
দুটো হয়।
আমরা এই স্ট্যান্ডে বসে আছি, আমরাও এলাম, আর একটা গাড়ি ভর্তি হয়ে ছেড়ে চলে গেল। সে গাড়িতে আমাদের আর যাওয়া সম্ভব হয়নি, যেতে হলে গাড়ির উপরেই বসতে হতো। তো হয়তো আমার পক্ষে সম্ভব ছিল, ঐশিকা, অলিভিয়া আর সঙ্গীতা ওদের নিয়ে তো উপরে যাওয়া সম্ভব না, তাই আমরা বসে আছি পরবর্তী গাড়ির অপেক্ষায়। আর পরবর্তী গাড়িটা ছাড়বে, একটা গাড়ি ছাড়ার আরও আধ ঘন্টা পরে। আর এই গাড়িটা, এই যে আমলামেথি ফেরিঘাট টু ভায়া সোনাখালি, এই গাড়িটাই আমরা যাব। এখানে অলিভিয়ার মা এই দোকানে বসে আছে। অলিভিয়া এক্ষুনি বিস্কুট খেলো।
আসলে একটা গাড়ি বার হয়ে গেছে তো, আর এই গাড়িটা ছাড়তে একটু লেট হবে, ওই জন্য অলিভিয়া বিরক্ত হয়ে যাচ্ছে। ঐশিকা অবশ্য গাড়ির ভিতরে বসে আছে, এই গাড়িতে যাব।
আর ঐশিকা গাড়ির মধ্যে বসে একটা কলা কিনে দিয়েছি, সেটা খাচ্ছে।
আমাদের অলিভিয়া খুব বিরক্ত করছে। হ্যাঁ, ওখানে জল আছে।
অলিভিয়া খুব দুষ্টুমি করছে, বলছে অনেকক্ষণ হয়ে গেছে তো, প্রায় 20 মিনিট আমরা এখানে অতিবাহিত করে ফেললাম এক জায়গায় বসেই।
আর অনেকক্ষণ হয়ে গেছে না বসে আছি। করে দাও একটু বন্ধুদের। অবশেষে আমরা ক্যানিং গাড়ি স্ট্যান্ড মানে অটো ম্যাজিক স্ট্যান্ড থেকে আমাদের গাড়িটা ছাড়লো। আমরা এই একদম গাড়ি স্ট্যান্ডের মুখেই গাড়িটা দাঁড়িয়ে আছে, তো এখান দিয়ে যাব এখন। ঐশিকার বাবা অবশ্য গাড়িটা একটু ফাঁকাই আছে, আস্তে আস্তে হয়তো যেতে যেতে ভর্তি হয়ে যাবে। বিদ্যাধরপুর থেকে ক্যানিং, ক্যানিং থেকে বিদায় নিয়ে আমরা চলেছি সেই সুন্দরবনের পথে। আর হঠাৎ করে কেন সুন্দরবন যাচ্ছি সেটা ওখানে গিয়েই বলবো। তো আস্তে আস্তে আমরা ক্যানিং ব্রিজের মুখে উঠতে চলেছি, সেই দুই ধারে জঙ্গল।
আমরা আস্তে আস্তে ক্যানিং ব্রিজ, সেই ব্রিজের উপরে উঠতে চলেছি। ক্যানিং ব্রিজ মাতলা নদীর উপর দিয়ে বয়ে গেছে।
এই মাতলা নামটা এসেছিল, ক্যানিং নদীটা ছিল খুবই একটা ভয়ানক নদী।
রাস্তা
এইখানে প্রচুর মানুষের যাতায়াতের সময় বিপদের সম্মুখীন হতে হয়েছে এই মাতলা নদীতে। এখানে প্রচণ্ড ঢেউ হতো। আমিও যখন ছোটবেলা কলকাতায় এসেছি তখন কয়েকবারই এই নদীতে বিপদের সম্মুখীন হয়েছি। আড়ে পার হেঁটে হেঁটে পার হতে হয়েছে কয়েকবার। একবার তো রাতের অন্ধকারে গামছা পরে নদী পেরিয়েছি, সে এক ভয়ানক অভিজ্ঞতা। বলতে বলতেই সেই ব্রিজের উপরেই আমরা উঠে পড়েছি। এখন আর সেই মাতলা নদী, মাতলা নামটাই আছে, মাতলা নদী আর নেই। নদী বক্ষ বালি পড়ে ভরে মজে গাছ হয়ে যেন একটা সবুজ দ্বীপ, একটা সুন্দর দ্বীপে পরিণত হয়েছে। চারিদিকে শুধু সবুজ গাছ আর গাছ, সুন্দর এক মনোরম পরিবেশ সৃষ্টি করেছে প্রকৃতির এ এক নবসৃষ্টি। ছিল নদী, নদী ভরে হলো চর, আর সেই চর আস্তে আস্তে গাছে পরিপূর্ণ হয়ে গেছে। বলতে বলতেই সেই চর পেরিয়ে আমরা নদীর জল দেখতে পাচ্ছি। ব্রিজের ফাঁক দিয়ে আস্তে আস্তে দেখা যাচ্ছে নদী, আর সেই নদীর ওই মধ্যস্থান থেকে ক্যানিং যে সেতু,
জল জমে গেছে, ভালো
রেল সেতু তৈরি হচ্ছিল, তার কাজটা বন্ধ হয়ে আছে। ওই দূর দূরান্তে যে থাম্বাগুলো দেখা যাচ্ছে ওইগুলো রেলের জন্য তৈরি হয়েছিল, কিন্তু সেই কাজ দীর্ঘদিন ধরে আটকে আছে, জানি না কবে হবে, সেই অপেক্ষায় রয়েছি। একদিন না একদিন আমরা বাড়ির থেকে ট্রেনে উঠে হয়তো গন্তব্যস্থল পর্যন্তই ট্রেনে যেতে পারবো, সেই আশা আকাঙ্ক্ষায় বুক বেঁধে আমরা এগিয়ে চলেছি সেই আমাদের গন্তব্যস্থলের অভিমুখের দিকে। ব্রিজটা শেষ হয়ে আমরা ব্রিজের ঢালে নেমে গেছি, আর আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। আমাদের গাড়িটা এগিয়ে নিয়ে এলো ব্রিজের একদম শেষ প্রান্তে। আমরা আরও একটা ব্রিজের উপর দিয়ে এগিয়ে চলেছি। এটা হলো বাসন্তী ব্রিজ। এটা বাসন্তী ব্রিজ, আর বাসন্তী ব্রিজ পেরিয়েই আমরা সামনের দিকে আস্তে আস্তে নতুন হাটের অভিমুখে এগিয়ে যাব।
অনেকটাই চলে এসেছি, ব্রিজ পার হয়ে থানার মুখে চলে এসেছি। এবার এগিয়ে যাব নতুন হাটের দিকে, তারপরেই খেয়াঘাট।
হ্যাঁ ঘাট।
আমরা আরও একটা রাস্তা ফেলে নতুন রাস্তার অভিমুখে ঢুকে পড়লাম। ওই রাস্তাটা চলে গেছে ঝড়খালির দিকে, আর আমরা ঢুকে পড়েছি খেয়াঘাটের উদ্দেশ্যে। নতুন হাট এই জায়গাটার নাম। এই নতুন হাটের থেকে আমরা যাচ্ছি আমলামেথি খেয়াঘাটের দিকে। নদীটা একেবারে জলে পরিপূর্ণ হয়ে গেছে, পাড়ের গায়ে জল চলে এসছে আর ফুল জোয়ার, খেয়াটাও আছে। আমরা এসেই খেয়াটা পেয়ে গেছি, এক্ষুনি পেরিয়ে চলে যাব ওপারে। খুব সুন্দর একটা পরিবেশ। ফেরিঘাটের ভ্যাসেল দুটো এখানে বাঁধাই আছে, তিনখানা ভ্যাসেল। এটা ঝড়ের সময় ব্যবহৃত হয়। একদম পাড়ের গায়ে চলে এসছে। বোটটাও তো ডেবে আছে কি জন্য? এটা খেয়া, বোটটা বেঁধে গেছে ঘাটে, জলে নেমেই উঠতে হচ্ছে। ওই শিকার করে দাঁড়াও, মা কোলে গুনে পার করে দেবে।
জলে ঘাটের ওপরে সিঁড়ি ঘাটে এত বড়, তবু
এত সুন্দর ঘাট বুড়ে গেছে, মাঝিদের কিছু করার নেই।
ঠিক আছে, যত ঘাট বুড়ো আমাদের ভালো, আমরা মাথায় যাবো।
আর এইটা ডুবে ডুবে এখান থেকে 300 ফুট দূরে
এত বড় সিঁড়ি ঘাট, তবু ফুল জোয়ারে একদম ডুবে গেছে, জলে নেমে পার হতে হলো।
বোটটা ঘুরে বেরিয়ে যাচ্ছে। আর আরও একটা ফেরি বোট আস্তে আস্তে ঘাটের অভিমুখে ওই আসছে। আমরা নদী পেরিয়ে একদম সেই আমাদের গন্তব্যস্থলের দিকে একটু একটু করে অনেকটা এগিয়ে চলে এসেছি। খেয়া পেরোতে না হলেও নয় নয় করে 20 মিনিট সময় লেগে যাবে এই বোটটায়।
জোরে বলো, জোরে।
আর যে বোটটা আসছে ওটা আমলামেথি থেকেই আসছে। আস্তে আস্তে ওই এখানে অলিভিয়া, ঐশিকা বোটের উপরে বসেই পড়েছে। ওই বোটটা ওই খেয়া বোট আস্তে আস্তে একদম ঘাটের কাছেই চলে গেছে। আমরা ঘাট ফেলে মাঝ নদীতে চলে এসেছি। চলো মাঝ নদীতে এসে পড়েছি। মাঝ নদীর পাশে একটা দ্বীপ আছে,
18 সালে
এটা কিন্তু জনবসতি নেই এখানে।
বেশি দিন তো পড়া না, মনিটাইজেশন হয়ে গেছে।
এখানে শুধুই একটা দ্বীপ, আর এই দ্বীপের মধ্যে গাছ জন্মে গেছে। একটা দ্বীপ, সুন্দর একটা জঙ্গলের সৃষ্টি হয়েছে। চারিদিকে শুধু জঙ্গল, জলের চারিদিকে বেষ্টিত এই জঙ্গল। তো আমরা এই দ্বীপটা অতিক্রম করে এইবার একদম আমলামেথির খেয়াঘাটের অভিমুখে বোটটার মাথা ঘুরিয়ে দিয়েছে। বোটটার মাথা এই আমলামেথি খেয়াঘাটের অভিমুখের দিকে এগিয়ে চলেছে। ওই যে প্রচণ্ড রৌদ্র, আর সেই রৌদ্রের মাঝে ছাতা মুড়ে দিয়ে বসে আছে অলিভিয়া, ঐশিকা বোটের মাঝখানেই বসে আছে। এ পাশে একটা বাচ্চা, তাকে খেলা দিচ্ছে শুধু।
আর টাটা করে দাও, টাটা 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 বন্ধুরা, টাটা। মামা আসছে, এখনো আসেনি। সুন্দর পাড়ি দিলাম আমরা। আর হাঁটছে না, ওই দেখো হাম্বা গরু দেখো, চলো। অলিভিয়া কোলে কোলে ক্লান্ত হয়ে পড়েছে, ওই জন্য একটু হাঁটছে। কোথায় দিবি?
আমরা একটা সাইকেলে তিনজন চেপে বসেছি।
ওই যে
সাইকেল নয়, বাইক।
বাই,
তিনজন নয়, চারজন। অলিভিয়াও আছে সঙ্গীতার কাছে, আর ঐশিকা ও দাদুর সাইকেলে উঠে আসছে।
এই যে একটা মজার
এটা মজার ব্যাপার।
আমরা এই রাস্তাটা খুব সুন্দর লাগছে, দুই দিকে গাছ, রাস্তায় রৌদ্রও নেই, ছায়ার মধ্য দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি। একটা বিরাট আনন্দ উৎসাহের মধ্য দিয়ে আমরা বেরিয়েছি।
এসে পৌঁছেও গেছে প্রায়। আমরা তো চলে আসলাম, আর ঐশিকা আমার দাদু ভাইয়ের সঙ্গে আসছে, এখনো এসে পৌঁছয়নি। সেজো কাকা বসে আছে, কাকিমা এদিকে আছে। এই এটা কে নতুন অতিথি তো, লঙ্কা খাচ্ছিস এত জিনিস রেখে?
পাখি দেখেছে,
স্নান করে দিয়েছে,
হ্যাঁ ওই দেখো,
এ কামড়ায়
না না,
ওই দেখো টিয়া পাখি দেখেছো?
কাকা ভালো আছো?
দেখেছো? ওই দেখো, ওই দেখো,
হ্যাঁ
বাবা, ও বাবা তো সাইকেল।
কই খোলো খোলো খোলো, জুতো খোলো, জুতো খোলো, গরম, খুব গরম, খুব গরম।
আচ্ছা, তোমার শরীর খারাপ নাকি?
না না,
তো ফোনে কথা শুনে এরকম। দাদু ভাইকে দাও, দাদু ভাইকে দাও, দাদু ভাইয়ের হাতে দাও, দাও ওই থালার থেকে নে, এই হাতেরটা দাও, এই হাতেরটা, এটাও দাও, এটাও দাও, হাত দাও,
দাও আমার হাতে দাও। ওইটা ওইটা
গালে দাও।
দাও না দাদু ভাইয়ের গালে দাও, এর থেকে দাও, এর থেকে দাও, এর থেকে দাও।
থাক থাক। না, ও দেবে না।
আর কি মিষ্টি নাও,
আমা আমা
খাও, খাও, আর দেওয়ার হাতে, ও খাও, মিষ্টি নিয়ে খাও, এ নাও, এখান থেকে মিষ্টি নিয়ে খাও।
এইটা তোমার, এইটা তোমার, এইটা তোমার, এইটা তোমার, ধরো।
এ ভাই মিষ্টি খা না।
না।
না, এ মামা মিষ্টি দেবে না?
তো বাবাদের বাড়িতে চলে আসলাম, আর এসে খেতে বসে গেছি সবাই। আর একটু মিষ্টি এনেছিলাম, কাকা কাকিমাকে একটু মিষ্টি দিলাম। কাকা কাকিমার ভাত খাওয়া হয়ে গেছে, মা বাবারও খাওয়া হয়ে গেছে। আসলে অনেকটা বেলা হয়ে গেছে আস্তে আস্তে, ক্যানিংয়ে অনেকটা দেরি হলো, ওখানে ম্যাজিকে একটা ম্যাজিক ছেড়ে গেছিলো বলে। তো শেষ পর্যন্ত চলেই আসলাম, এসে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। ঐশিকার বাবা আছে ক্যামেরার ওপারে। তো খাওয়া দাওয়া তো করলাম, আর সুন্দরবনে কি জন্য এসছি সেটা তো বলা হয়নি। আর এখন এই মাদের ঢ্যাঁড়স বাগানের ধারে এসেছিলাম, একটু দেখছিলাম ঢ্যাঁড়স বাগানে কিন্তু ঢ্যাঁড়স গাছে ফুলও চলে এসেছে, সঙ্গে ঢ্যাঁড়সও আছে প্রচুর। তো ঢ্যাঁড়স পরে তোলা খাওয়া হবে, একরকম তো খাওয়া হলো, সকালবেলা খেলাম ঢ্যাঁড়স আর কাঁকড়া দিয়ে, সঙ্গে ছিল কলার মোচা ভাজা। তো আমরা এসছি একটা বিয়ে বাড়ির উদ্দেশ্য। তো আমাদের বিয়ে বাড়ির যে পর্বটা সেটা আগামী পর্বেই দেখাবো, কারণ এই পর্বটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর বিয়েটা কিন্তু আমার আরেকটা বাপের বাড়ি, বাপের বাড়ি কিন্তু দুটো, কিন্তু আরেকটা বাপের বাড়ি বিয়ে। তো সেই বাপের বাড়ি যাব, সেখানে বিয়ে কতটা কি দেখাতে পারবো জানি না, তবে দেখানোর চেষ্টা করব, তবে সেটা আগামী পর্বে। তো আজকের পর্বটা এই পর্যন্ত।
তো এখানেই শেষ করছি আজকের পর্বটা। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।